আজকে দেখলাম Mirza Abbas, sorry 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 প্রথমে ভুল করে ফেললাম, মির্জা ফখরুল সাহেব উনি মিডিয়ার সামনে একটা বক্তব্য দিয়েছেন, সেটা আবার আমার এই টাইম লাইনে ছেড়েছি। উনি বলছেন এই যে ঐক্যমত কমিশন, এই ঐক্যমত কমিশন যে সব রাজনৈতিক দলের সাথে প্রতারণা করছে সেই ব্যাপারে কথা বলতে যে একটা কথা বলল যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি কোনো অফিস আদালতে রাখা যাবে না। তাহলে এই বিধানটা, এই আইনটা বা এই জিনিসটা উনি যে নতুন সব বিধিবিধান করছে এখানে এটা উনি আনে নাই, লেখে নাই। কিন্তু এই জিনিসটা সব রাজনৈতিক দলে চাইছিল যে ন বঙ্গবন্ধু জাতির পিতা কিসের, তার কোনো ছবি কোনো অফিসে থাকবে না, এটা নাকি সব রাজনৈতিক দলে চাইছিল। কিন্তু এই যে ওনার নাম কি, যেটি আমেরিকা থেকে আসছে, নামটাও তো ভুলে যেতেছি আমি, রিয়াজ না ইয়াজ কি নাম, যাই হোক নাম তো আপনারা জানেন, আমি না জানি। ঐক্যমত কমিশনের যিনি সভাপতি, সহসভাপতি, আমেরিকা থেকে আইসা উনি যে এটা করতেছে, তাহলে উনি কিন্তু এই বঙ্গবন্ধুর ছবি যে অফিসের আদালতে থাকবে না এই বিধানটা উনি করে নাই। এখন অনেকেই হয়তো বলতেছে যে আওয়ামী লীগের কাছ থেকে শত কোটি টাকা ডিলিংস হয়েছে, এটা আমি বলছি না, অনেকে মন্তব্য করতেছে যে উনি একশো কোটি বা হাজার কোটি খাইছে, খাইয়া এটা সব রাজনৈতিক দল বলছে, অথচ এটা উনি করে নাই কেন? এক নম্বর কথা। আর দুই নম্বর কথা, আবার অনেকে বলতেছে যে না, উনি জাসদ করতো এক সময় বঙ্গবন্ধুর অনুসারী ছিল, বঙ্গবন্ধুকে ভালোবাসে, এই জন্য সবাই বললেও উনি এই কাজটা করে নাই, এটা বলতেছে মানুষের, ঠিক আছে। কিন্তু তাহলে আমার প্রশ্ন হইল যে এখন পর্যন্ত সংবিধানের অংশ যে বঙ্গবন্ধুর ছবি সব অফিস আদালত সবখানে থাকতে হবে, এখন পর্যন্ত কিন্তু এটা সংবিধান অংশ। তাহলে সংবিধান লঙ্ঘন করে ইতিমধ্যেই যে সমস্ত অফিস থেকে, জানি না আমি সব অফিস থেকে নামিয়ে ফেলছে নাকি, কিন্তু অনেক অফিস থেকে যে নামাইছি অনলাইনে আমি দেখছি, তাহলে তো এটা সুস্পষ্ট সুস্পষ্ট সংবিধান লঙ্ঘন। তাইলে এখন যারা ক্ষমতায় আছে তারা কি প্রতি ক্ষণে ক্ষণে সংবিধান লঙ্ঘন করবে? তারা আইন মেনে চলবে না, দেশ চালাবে না? এটা কেমন কথা রে ভাই? এই সংবিধান যতক্ষণ বহাল আছে ততক্ষণ তো আপনি এটা মেনে চলবেন, এক নম্বর কথা। দুই নম্বর কথা হলো, নতুন যে সংবিধানের বিধিবিধান করছে সেখানেও তো এটা আসে নাই যে বঙ্গবন্ধুর ছবি বিভিন্ন অফিস থেকে নামানো হবে। সেই কারণে আমার এখানে দুইটা দাবি আছে।
দাবি দুটো হলো, এ ব্যাপারে মির্জা ফখরুল ইসলাম আলমগীর খুবই নাখোশ হয়েছে যে আমরা বললাম যে বঙ্গবন্ধুর ছবি কোনো অফিসে থাকবে না, কোনো জাতির পিতা জাতির পিতা নাই, এটা তুমি এখানে লেখো, কিন্তু এটা লেখে নাই। অথচ যে সমস্তগুলা এই বিভিন্ন দল বা মির্জা ফখরুল সাহেব বিএনপি আপত্তি জানাইছিল, সেগুলাকে কিন্তু উনি ওখানে সন্নিবেশিত করছে। তাহলে এখন আমার চাওয়াটা কি? আমার চাওয়াটা হলো, আমি আওয়ামী লীগ করি না, এটা ভালো করেই জানেন, ভালো করে জানেন যে আমি কত বড় একটা বোকাচোদা বা জাউরাচোদা। আমি কাউকে ছাড়ি না, কিন্তু আমার বাপেরও ছাড়ি না, সত্য কথা বলতে। এই জন্য বলছি আমি যে তোমরা প্রতিদিন প্রতি ঘন্টায় ক্ষমতায় থাইকা সংবিধান লঙ্ঘন করবা, সংবিধান লঙ্ঘনের শাস্তি হলো মৃত্যুদণ্ড, বা ওই মুহূর্ত থেকে ক্ষমতায় থাকার আর কোনো অধিকার নাই। তাহলে এখন যারা ক্ষমতায় আছে এরা এরা তো ধরাকে সরাজ্ঞান করতেছে রে ভাই। তারা এখন পর্যন্ত জাতির জনকের এই বিধান সংবিধান থেকে বাতি দেয় নাই, তারা অলরেডি সব নামাই ফেলছে। এটা তো আমরা জানতাম না। আজকে তারা নিজেরা নিজেরা বাদ প্রতিবাদ লাগাইছে এবং তারা সারা বিশ্বকে জানাই দিল যে আমরা যারা ক্ষমতায় আছি আমরা দেশের আইন বা সংবিধান এগুলা কোনো কিছু মানি না, এগুলো আমাদের কাছে কোনো ফ্যাক্টর না। অবিলম্বে যারা এই বঙ্গবন্ধুর ছবি নামাই ফেলছে, কারা কারা এটা তদন্ত করে আইনের যে ব্যবস্থা সেটা ব্যবস্থা নিতে হবে এক। আর দুই নম্বরে সব দল বলার পরেও এই আইনটা যে বঙ্গবন্ধুর ছবি কোথাও থাকতে পারবে না, এটা ঐক্যমত কমিশন কেন এই আইনটা তৈরি করলো না বা কেন এটাকে নিল না? উনি কত হাজার কোটি টাকা বা কয়শো কোটি টাকা খাইছে আওয়ামী লীগের কাছ থেকে, এই দুইটা তদন্ত করতে হবে। কিন্তু দুইটা যে সব দল বলছে তাও উনি ওইটা বহাল রাখছে, এই তদন্তটা হোক। আর কেন আইন সংবিধান চেঞ্জ করার আগে সব নামে ফেলা হলো, এই দুইটা তদন্তর আমি দাবি দাঁড়াইছি, জোর দাবি। না হলে এই সংবিধান লঙ্ঘনের দায়ে একদিন হোকায় হার কি হোকাইতে হার কিন্তু না, হোকায় হাতে হারিকেন আর হোকায় বাস দাও বাস। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।